ক্রিকেট ফুটবলের পাশাপাশি এবার উন্নতির দিকে এগোচ্ছে kabaddi. আইপিএল, আইএসএল এর মতো শুরু হয়েছে prokabaddileague, কিন্তু অনেকেই তাতে সুযোগ পাচ্ছেন না। তাই তৃণমূল স্তর থেকে মহিলা খেলোয়াড় তুলে আনতে তৎপর কলকাতা বিশ্ববিদ্যালয়। 10ই জানুয়ারি থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং স্পোর্টস অফিসার আমিনুল হকের উদ্যোগে শুরু হলো ইস্ট জোন ইন্টার ইউনিভার্সিটি কবাডি টুর্নামেন্ট। অ্যামেচার kabaddi ফেডারেশনের পশ্চিমবঙ্গ সচিব পার্থ সারথী গঙ্গোপাধ্যায় বলেন, আমরা গত কয়েক বছর ধরেই kabaddi প্রসারের ক্ষেত্রে হাত দিয়েছি।
কাবাডির উন্নতির জন্য যা যা কাজ করা করব, তার মধ্যে বিশেষভাবে আমরা চেষ্টা করব অনেক অনেক প্রতিযোগিতা করানোর জন্য।
kabaddi টুর্নামেন্ট উচ্ছ্বসিত বলেই জানিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোচ।
আমরা বেঙ্গল কাবাডিকে সব দুটো গ্রুপকে নিয়ে আমরা এক করতে পেরেছিলাম, পেরে আমরা একবার ন্যাশনাল খেলতেও গেছি। আমরা যোধপুর ন্যাশনালে আমরা খেলতেও গেছিলাম, দু গ্রুপ সবকে বাংলার গ্রুপকে এক করে।
প্রতিযোগীরা অংশ নিতে পেরে খুশি বলে জানিয়েছেন এক প্রতিযোগী।
আমাদের তো ভালো লাগছে, যেহেতু আমরা হোম টিম ক্যালকাটা ইউনিভার্সিটি, একটা রেসপন্সিবিলিটি আছে টিমটাকে জেতানোর জন্য, তো খুব ভালো লাগছে এখানে।
কার্যত সব মিলিয়ে জমজমাট kabaddi লিগ। এদিন রাজ্যপাল আসার কথা থাকলেও তিনি গঙ্গাসাগরে সফরে যাওয়ার কারণে উপস্থিত থাকতে পারেননি ইস্ট জোন ইন্টার ইউনিভার্সিটি kabaddi টুর্নামেন্টে। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।